ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আজ ইংরাজি নববর্ষের প্রথম দিন। পরমপিতার আতুল চরণে আপনাদের প্রত্যেকের আনন্দিত জয়গুরু জানাচ্ছি এবং আমার শুভকামনা আপনাদের জানাচ্ছি। পরম দয়াল নববর্ষ উপলক্ষে যে আশিস বাণী দিয়েছিলেন, বাইশ নম্বর বাণী, সেটি আমি পাঠ করে শোনাচ্ছি। আজ নববর্ষের প্রথম দিন, এই শুভ মুহূর্তে আমার অন্তরের আবেগোচ্ছল উদ্দীপ্ত প্রার্থনা, তার চরণে তোমরা সবাই তোমাদের প্রত্যেকটি সন্তান সন্ততি পরিবেশ পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো। কোনো আপদ, কোনো বিপদ, কোনো বাধা, কোনো বিপত্তি যেন তোমাদিগকে এতটুকু টলাতে না পারে। তাই আবার বলি, তোমরা প্রতি প্রত্যেককে পরিবার, সন্তান সন্ততি ও পরিবেশ সহ তারই চরণে সুনিষ্ঠ অনুরাগ সন্দীপনা নিয়ে স্মিত সৌকর্য সম্বোধনায় আত্মপ্রসাদী সুনিষ্পন্নয় অভিষিক্ত হয়ে সুখে থাকো, স্বস্তিতে থাকো, সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো, মৃত্যু পার হয়ে অমরতাকে উপভোগ করো। তার চরণে অনিবার্য ঐকান্তিক আগ্রহ উন্মাদনায় এই আমার একান্ত প্রার্থনা। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।